নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী বলছি। তো আমি আজকে আপনাদের সঙ্গে আলাপ পরিচয়ও করতে এলাম, তার সঙ্গে একটা নতুন তথ্য আপনাদের সঙ্গে আপনাদেরকে জানাবো। তো সেই নতুন তথ্যটা হচ্ছে যে এই বছর বৃষ রাশির মানুষদের ওপর শনির প্রভাব কেমন থাকবে। তো সবাই জানেন যে শনিদেব একটা খুবই শক্তিশালী পাওয়ারফুল গ্রহ এবং শনিদেবের কুপ্রভাবটা সহজেই পড়ে এবং শনিদেব সরাসরি ডাইরেক্ট মানুষকে পানিশমেন্ট করেন, যেহেতু উনি কর্মফলদাতা। তো যার যেরম কর্ম হবে তাকে ফল তখনই তাকে পেতে হবে। অন্যান্য গ্রহরা, বৃহস্পতি গ্রহ বা এদের প্রভাব হচ্ছে যে ওরা আস্তে আস্তে সেই প্রভাবটা দেন, খারাপ প্রভাবটা, কিন্তু শনিদেব ডাইরেক্ট একদম খারাপ প্রভাবটা দিয়ে থাকেন। তো এই বছরে বৃষ রাশির ওপর একটু শনিদেবের কুপ্রভাব আছে। তো সেই শনিদেবের কুপ্রভাব থেকে নিজেকে তো রক্ষা করতে হবে। কুপ্রভাবে যদি শনিদেবের কোনো খারাপ কিছু হয়, কোনো অ্যাক্সিডেন্ট হলো বা কোনো অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ চরমে পৌঁছলো, তো বা লেখাপড়ায় সন্তানের মন বসছে না, ঘরে ঝগড়া অশান্তি, এরম যদি কোনো ঘটনা ঘটে তো সেগুলো তো ভালো লাগবে না। পুরো বছরটা যদি এইভাবে কাটে তো আপনাদের সেক্ষেত্রে খুবই কষ্টদায়ক হবে ব্যাপারটা। তো আমি বলবো যে সেক্ষেত্রে আপনারা এটা করতে পারেন যে শনিদেবকে একটু তুষ্ট করুন। উনি তো আফটার অল একজন গ্রহ দেবতা, তো উনিও তুষ্ট হন, ওনারও মনটা নরম। তো ওনাকে একটু তুষ্ট করতে গেলে আপনাকে পুজো করতে হবে। এবার কিভাবে পুজো করলে শনিদেব তুষ্ট হবে সে বিষয়ে আপনাদেরকে আমি জানাচ্ছি। আপনারা শনিবার করে সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে স্নান করে কাঁচা বস্ত্র পরে শনিদেবের মন্দিরে চলে যাবেন। আগের দিন আপনারা কারণ সকালবেলায় যদি করতে চান তাহলে যদি সেই সময় অপরাজিতার মালা না পান বা যদি পেয়েও যান তো খুব ভালো কথা, যদি না পান তো আগের দিন কিনে এনে রেখে দেবেন। কিছু 5 রকম ফল রেখে দেবেন, একটু মিষ্টি রেখে দেবেন, ধূপ দ্বীপ রেখে দেবেন এবং তার সঙ্গে আপনারা কালো তিল রেখে দেবেন। 1 চামচ 2 চামচের মতন কালো তিল রাখবেন, অল্প এক ভাঁড়ের মতন, ছোট যে ছোটো ছোটো ভাঁড়গুলো হয়, এক ভাঁড় সর্ষের তেল নেবেন আর একটা 1 টাকার কয়েন নেবেন, না 2 টাকা না 5 টাকা না 10 টাকা, 1 টাকারই কয়েন নিতে হবে, যেটাকে 16 আনা বলা হতো আগেকার দিনে। তো সেই 1 টাকার কয়েন নিয়ে আপনারা শনিদেবের মন্দিরে যাবেন, গিয়ে শনিদেবের পুজো করবেন, ধূপ দ্বীপ জ্বালাবেন, প্রসাদ তাকে দেবেন, অপরাজিতার মালাটা তার গলায় পরিয়ে দেবেন এবং সঙ্গে আপনারা এটা করবেন যে ওই কালো তিল শনিদেবের পায়ে দিয়ে তারপরে সর্ষের তেলটা তার পায়ে ভালো করে সুন্দর করে মালিশ করে দেবেন 2-3 সেকেন্ডের মতন। করার পর আপনারা এটা করবেন যে শনিদেবকে ধূপ দ্বীপ জ্বালাবেন আর একটা মাটির প্রদীপ নিয়ে যাবেন। মাটির প্রদীপে একটু সর্ষের তেল দিয়ে আপনারা মাটির প্রদীপটা জ্বালিয়ে দেবেন। এবার মাটির প্রদীপটা যতক্ষণ জ্বলবে ভালো, নিভে যাবার পর সেই প্রদীপ কিন্তু আর জ্বালবেন না, ভুল করেও জ্বালবেন না। এটা কিন্তু শনিদেবের কুপ্রভাব এসে যাবে আপনার উপর। আপনার প্রদীপটা যতক্ষণ জ্বলবে, যদি তাড়াতাড়িও নিভে যায় নিভে যাক, আবার একটা প্রদীপ জ্বেলে দেবেন, বা যদি প্রদীপ সেই সময় না থাকে মোমবাতি জ্বেলে দেবেন, কিন্তু আপনারা আর ওই প্রদীপটাকে দ্বিতীয়বার জ্বালবেন না। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তো সেটা আপনারা করলেন, করার পর শনিদেবকে আর যা যা নিয়মগুলো করতে বললাম সেগুলো করলেন। করার পর আপনারা শনিদেবের কাছে হাত জোড় করে প্রণাম করবেন এবং এই মন্ত্রটা আপনারা কিন্তু অবশ্যই বলবেন, ওম শম শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটা কিন্তু আপনাদের বলতেই হবে, ওম শম শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটা আপনারা সেখানে 108 বার বলতে পারেন, বা 21 বার বলতে পারেন, বা 11 বার বলতে পারেন। 108 বারটা সবচেয়ে ভালো। হয়তো আপনার টাইম হলো না, অফিস কাচারিতে যেতে হবে বা স্কুল কলেজ, যাই হোক কারণে যদি করতে না পারেন তো আপনারা 21 বার বলবেন। 21 বার না হলেও আপনারা সেখানে 11 বার বলবেন। বলে প্রণাম করে আপনারা চলে এলেন। এসে এবার আপনারা শনিদেবের প্রসাদটা বাইরে খেয়ে নেবেন। যদি প্রসাদ আনতে চান এনে সবাইকে বাইরে দেবেন, বাইরে খেয়ে বাইরে জল খেয়ে নেবেন, তারপর ঘরে ঢুকবেন। কিন্তু তার আগে ভুল করেও প্রসাদ খেয়ে ঘরে ঢুকবেন না, আর জল না খেয়েও ঘরে ঢুকবেন না। প্রসাদ খেয়ে জল খেয়ে তারপর আপনারা ঘরে ঢুকবেন। এবার তারপর আপনারা আপনাদের যথারীতি যেরকম নিত্যদিনের কাজকর্ম করেন করা শুরু করবেন, কিন্তু নিয়মটা হচ্ছে এইভাবে পালন করবেন। এবার এই পালনটা কিন্তু এক সপ্তাহ করলে হবে না, এই পালনটা কিন্তু আপনাদের কম করে হলেও 3 মাস করতেই হবে, কম করে হলেও। 3 মাসে মানে 4টে করে শনিবার হ্যাঁ পড়ছে, তাহলে 3 মাসে কটা হচ্ছে? 4 4 আর 3 4 12, 12টা শনিবার আপনারা করলেন। করার পরই দেখতে পাবেন আস্তে আস্তে আপনার ফলটা ভালোর দিকে যাচ্ছে। আর শনিদেবের কাছে সবসময় আপনার অপরাধ স্বীকার করবেন। যদি কোনো অপরাধ করে থাকেন বলবেন যে আমি কোনো প্রয়োজনে অপরাধ করেছিলাম, আমাকে ক্ষমা করে দাও। অলওয়েজ স্যারেন্ডার হয়ে যাবেন ভগবানের কাছে। যত বেশি নিজেকে সমর্পণ করতে পারবেন, ভগবান তত বেশি আমাদেরকে বুকে তুলে নেবে। আর আমরা যদি তার কাছে সবসময় লুকিয়ে লুকিয়ে থাকি, তাহলে কিন্তু সেও আমাদের কাছ থেকে লুকিয়ে লুকিয়ে থাকবে। তো আপনাদের কাছে এই আমার রিকোয়েস্ট যে আপনারা এইভাবে চলুন, এইভাবে শনিদেবের পুজো করুন, এই বছরটা খুব ভালো আপনাদের কাটবে আমি আশা রাখছি। আর আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। এখানেই আজকে শেষ করছি। নমস্কার।